চাকদহ চরপাড়া বন্দে নয় জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এক পাল গরু দেখা যাচ্ছে, রাস্তা দিয়ে টুকটাক যানবাহন যাচ্ছে। আজ বৃহস্পতিবার মেলান্দহ বাজারে হাট বার। বড় নসিমন মেশিন চালিত গাড়িতে গরু নিয়ে আসছেন। গাড়ি ভর্তি গরু, আবার কেসে কেসে মানুষ উঠাইছে। তোমরা কি সাইক্লিং করো? বাড়ি কই তোমাদের? এখানে না? ওয়ালাইকুম সালাম। তোমাদের সাথে পরিচিত। ওই নাম কি তোমাদের? তোমার নাম কি?
হুসাইন।
তারপরে নয়ন, তারপরে রাব্বি।
নয়ন। রাব্বি।
আচ্ছা, তারপরে জন হুজাইফা। চমৎকার।
করেছিলি করেছিলি সুন্দর গাছ।
কি? না।